প্রখ্যাত সমাজসেবী তথা তৃণমূল নেতা রামাশঙ্কর গিরির উদ্যোগে এবং কাঁচরাপাড়ার 4 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মীদের সহায়তায় ঈদ উপলক্ষে আয়োজিত হলো এক বিশেষ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। গত 22শে মার্চ শনিবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আগত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের সিমুই, শাড়ি এবং চিনি প্রদান করেন অতিথিবর্গরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
সামগ্রী তুলে দেওয়া হচ্ছে, আমরা কিন্তু সেটাই দেখা।
মাননীয় কমল অধিকারী মহাশয়, মাননীয় পৌরপিতা মহাশয়কে এখানে আজকে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানানো হলো।
ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কিন্তু ঈদ উপলক্ষে
মাননীয় অধিকারী মহাশয়কে বরণ করে।
বাস বাস, ওকে।
দাও জিতা দাও। দে মিন্টু দাও।
এই অনুষ্ঠানের প্রসঙ্গে আয়োজক রামাশঙ্কর গিরি সহ উপস্থিত বিশিষ্ট জনেরা কি জানাচ্ছেন, শুনে নেওয়া যাক।
বলার নেই, এটা প্রত্যেক বছর আমরা 4 নম্বর 3 নম্বর ওয়ার্ড কংগ্রেস পক্ষ থেকে করা হয়। আর সবসময় বিধায়ক, চেয়ারম্যান তো মানুষের মামাটি মানুষের লোক, যেখানে যেই অনুষ্ঠানে থাকে উপস্থিত। আর এতে থাকলে কি হয়, মানুষের মধ্যে কিছু করার একটা প্রেরণাটা পাই আমরা।
কত লোককে দেওয়া হচ্ছে আজকে?
এরপর 260 থেকে 300 মতন।
কি কি দেওয়া হচ্ছে?
শাড়ি, সিমাই, চিনি।
দেখুন, 4 নম্বর ওয়ার্ডে রামাদা তো এই ওয়ার্ডটা দেখেন এবং আপনারা জানেন, মানে খালি উনি পলিটিক্সটাই করেন না, উনি কিন্তু সমাজমূলক কাজগুলো করে। কোভিডের থেকে আক্রান্ত থেকে যেভাবে এই অঞ্চলে মানুষের পাশে দাঁড়িয়েছেন কাজ করেছেন। এবং প্রত্যেকটা উৎসবে কিন্তু দেখবেন ছট পুজোতেও কিন্তু যে মা বোনেরা উপোস করে তাদের জন্য কিন্তু ওই পূজা সামগ্রীগুলো তাদের হাতে তুলে দেওয়া। এবং রমজান মাস চলছে এবং সামনে ঈদ রয়েছে, এই অঞ্চলে যারা আমাদের সংখ্যালঘু দিদি ভাই বোনেরা রয়েছে তাদের হাতে আজকে শাড়ি এবং সেমাই ওই খাদ্য সামগ্রী তুলে দিচ্ছে। এবং যবে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দায়িত্ব নিয়েছেন, সকলের মধ্যে কিন্তু একটা কালচারাল অ্যাক্টিভিটি চলে এসেছে এবং মানুষের কাছে থাকা, মানুষের কাজ করা এবং মানুষকে সহযোগিতা করা একটা ট্রেন্ড চলে এসেছে। এবং এই কাজটা কিন্তু মানে একটা সেলফ স্যাটিসফ্যাকশন আলাদাই থাকে। তো এই কালচার, এই বন্ডিং, এইগুলো আমরা মানুষের পাশে করতে পারছি এবং মানুষকে সহযোগিতা করতে পারছি। এবং এই ওয়ার্ডে আর আমাদের সহ প্রত্যেক সদস্য যারা আছে, সকলকেই অভিনন্দন জানাবো। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করবো ওদের সকলকে ভালো রাখুক। এবং এই ওয়ার্ডে যারা সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে, সিনিয়ররা রয়েছে, সকলকেই আগাম যে শুভেচ্ছা, আল্লাহ এবং ঈশ্বরের কাছে এই দোয়া করবো এনাদের সকল ফ্যামিলিকে ভালো রাখুক। দেখুন, জেনারেল পাবলিকের কাছে আপনি গেলে পরে দেখবেন এই ম্যাটারটা নিয়ে কেউ সম্মতি দেবে না। এবং যারা ধরুন যারা রাজনীতি করছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে, তাদের কিন্তু অ্যাকসেপ্টেন্স পাবলিকের কাছে অনেক কম। এবং ইন্ডিয়া এমন একটা কান্ট্রি এবং বাংলা এমন একটা স্টেট যেখানে আপনারা জানেন সব রকম ধর্মের মানুষ থাকে এবং প্রত্যেকটা উৎসব কিন্তু আমরা একসাথে পালন করি এবং উৎসব একসাথে পালনে আমরা কোনোদিন বিভাজন করি না। ছট পুজো দেখবেন ঠেকুয়া খাচ্ছি সকালে, সকলকে দেওয়া হচ্ছে, সেখানে সব ধর্মের মানুষই কিন্তু একসাথে আছে। ক্রিসমাসে কেক খাচ্ছি, ঈদে বিরিয়ানি খাচ্ছি, সেমাই খাচ্ছি। তো এবং আমাদের অবভিয়াসলি বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সে জায়গায় আমরা খিচুড়ি থেকে শুরু করে নিয়ে মিষ্টি থেকে শুরু করে সবকিছুই হচ্ছে। তো এই যে কালচারটা রয়েছে, এই কালচারটাকে ভাঙতে পারে না। এবং পলিটিক্স করে মানুষের ভালো দিকটা ভাবনা চিন্তা করা উচিত, পরিষেবার দিকে ভাবনা চিন্তা করা উচিত, ভালো কাজের দিকে ভাবনা চিন্তা করা উচিত। যারা এসব নিয়ে সমালোচনা করে আর যারা মানুষের কাজ করতে চায় না, তারা এইসব নোংরামি করবে।
উনি যে জন্ম নিয়েছেন এবং উনি তো মায়ের গর্ভেই তো উনি জন্ম নিয়েছেন, এবং যেই মহিলাকে উনি অপমান করছেন তার মানে ওনার নিজের মাকেও উনি অপমান করছেন। তো মহিলাদেরকে যে সম্মান দিতে জানে না, আমি মনে করি তাকে ওই সাংসদ পদ থেকে রিজাইন দেওয়া উচিত এবং প্রত্যেক মহিলা যাদেরকে উনি অসম্মান করেছেন ওনাদের ক্ষমা চাওয়া উচিত। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সেক্টরে কিন্তু উনি সবাইকে ইমপ্লিমেন্ট হতে বলেছেন এবং সেখানে স্পোর্টস থেকে শুরু করে নিয়ে কালচারাল অ্যাক্টিভিটি থেকে শুরু করে নিয়ে পূজা থেকে শুরু করে সব কিছুই, তো সব কিছু অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু সকলকে সবাই পাবে।
আপনি নিজে সবসময় বলেন আমি নয় আমরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার উপরে, কি বলবেন?
অবভিয়াসলি গার্জিয়ান না থাকলে মাথার উপরে আমরা ওনার যারা ফলোয়ার্স আছে কিভাবে মানুষকে পরিষেবা দেবো? ওনারা আছে বলেই মানুষকে পরিষেবা আমরা দিতে পারছি। আর একার দ্বারা কিছু হয় না, সকলকে মিলেই কিন্তু কাজ হয়। ওই জন্য সবসময় আমরাটাই ভালো।
মানুষের বিভিন্ন অনুষ্ঠানে মানুষের পাশে থাকে, সেটা দুর্গাপুজো হোক, ছট পুজো হোক, কিংবা এখন দেখছেন এই রমজান, পবিত্র রমজান মাসে ঈদের উপলক্ষে তৃণমূল কংগ্রেস ধর্মের বিভাজনে বিশ্বাস করে না বলেই হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব কিছুকে সরিয়ে রেখে প্রত্যেকটা অনুষ্ঠানে সামিল হওয়া। বাংলা মানে কিন্তু 12 মাসে 13 পার্বণ, তারই প্রতিরূপ কিন্তু এই ঈদের আগে এরকম বিতরণ। আমি এর জন্য ধন্যবাদ জানাই আমাদের মাননীয় বিধায়ক শুভেন্দু অধিকারী মহাশয়, পৌরপ্রধান তমল অধিকারী মহাশয় সহ আমাদের এই ওয়ার্ডে যিনি রামাশঙ্কর যিনি এই ওয়ার্ডটা দেখছেন তাকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই এই উদ্যোগটা করার জন্য।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায় রিপোর্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।